বাবা, হ্যাঁ।
ও, তুমি এসে গেছো?
হ্যাঁ।
আচ্ছা, বসো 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 বসো।
আচ্ছা, হ্যাঁ। নাও।
আচ্ছা, বসো।
বাবা, এইটুকু আসতে কি গরম গো! হ্যাঁ?
হ্যাঁ, খুব গরম পড়েছে তো।
ভাবা যায়?
আচ্ছা।
হ্যাঁ, ও ঠিকই। কি করেছো কি? টিফিন টিফিন
সব রেডি করে গেছি, তোমার জন্য গরম গরম করে দিচ্ছি।
রেডি?
হ্যাঁ, দাঁড়াও।
দাও, খেয়ে তারপরে গিয়ে ঘরে গিয়ে চেঞ্জ করি, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। এই নাও। তো করে রেখেছিলাম গরম খাও।
আরে বাপরে বাপ!
বলছি, ছেলেদের জীবনটা সুখের জীবন না?
ও। হ্যাঁ।
সারা সেই সকালবেলা বেরিয়ে যাচ্ছে, সারাদিন বাইরে থাকছো, বাড়িতে ঢুকেই গরম গরম খাবার বউ দিচ্ছে, কত আরামের জীবন তোমাদের, খুব সুখের জীবন ছেলেদের।
হ্যাঁ।
আমিও ভগবানের প্রার্থনা করি যেন পরের জন্মে আমি ছেলে হয়ে জন্মাতে পারি।
হুম। তাই নাকি?
হ্যাঁ।
আরে পরের জন্ম কেন, এই জন্মেই হোক না। আর এই জন্ম বা কেন, এখন থেকেই হোক না। তুমি রোজগার করো, তুমি রোজগার করো।
কি করে? হ্যাঁ।
আমি তোমার ঘর সামলাবো, তোমার সংসার খুব পরিপাটি করে সামলাবো। একবার রোজগার করে দেখিয়ে দাও।
কি বলো যে উল্টো পাল্টা কথা! এই বয়সে আমি এখন চাকরি কোথায় পাবো? আর চাকরি বা কে দেবে আমারে?
ও ঠিক আছে, ঠিক আছে। ধরো তুমি 1 লাখ টাকা চাকরি পেলে একটা, কি করবে বলো তো? বলো কি করবে?
আমি যদি 1 লাখ টাকার চাকরি পাই, আমি তো আগে ভালো একটা ফোন কিনবো।
হুম। হুম, বাহ বাহ।
আমার ফোনটা ওই চলে কোন রকমে, আমি একটা ভালো আগে দামি ফোন কিনে নেবো। তারপরে আমার কিছু শাড়ির শখ, ভালো ভালো দামি দামি কিছু শাড়ি কিনে নেবো।
শাড়ি, ফোন।
হ্যাঁ। তারপরে আরো পয়সা থাকলে যাবো পার্লারে, তারপরে পার্লারে যাবো। এই আমার মানে খুব শখ আমার এইগুলো করার। আমি তো এত কিছু করবো।
হুম।
আচ্ছা, তুমি বলো তো, তুমি যদি 1 লাখ টাকার চাকরি পাও, তা তোমার মাইনে বেড়ে 1 লাখ টাকা হয়ে গেল, তুমি কি করবে?
আমি আমার বেতনটা যদি 1 লাখ টাকা হতো, আমি কি করতাম?
হ্যাঁ। হ্যাঁ।
খুব ভালো কথা বলেছো গো, মনের কথা। প্রথমে শোনো,
হ্যাঁ।
এই পরিবারটা আমার পরিবার।
হ্যাঁ।
এই পরিবারে আমার বাবা মা আছে, আমার একটা ছোট বোনও আছে আমার কাছে, আমার ছেলে মানে সন্তানেরা রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাদের কথা ভাববো। প্রথমেই ভাববো আমি বাপ মার কথা। আমার বাবা মা অসুস্থ রোগী, ঠিক মতো চিকিৎসা হচ্ছে না, তাদের চিকিৎসার ব্যবস্থা করব। ঠিক আছে।
হুম।
বোনটার সুন্দর দেখে একটা ভালো ছেলে দেখে যাতে ভালোভাবে বিয়ে দিতে পারি তার ব্যবস্থা করব। ঠিক আছে। ছেলে মেয়েগুলো আর একটু ভালো, যদি আর একটু ভালো স্কুলে পড়তে পারে, হ্যাঁ, আর একটু ভালো শিক্ষকটা, আরে মানে লেখাপড়ার দিকে যত্ন নেবো, হ্যাঁ, আমার সন্তানদের। তারপরে বাড়িটা বাড়িটা কতদিন ধরে রিপেয়ার করিনি গো, কতদিন ধরে রিপেয়ার করিনি বাড়িটা, অনেক মানে প্রচুর টাকা খরচা করতে হয় বাড়িটার পেছনে, সেইগুলো দেখবো।
আরো আছে, ভবিষ্যতে কিছু সঞ্চয় করবো পরিবারের লোকজনদের জন্য। আমার পরিবার যা আছে তাদের ভবিষ্যতে কোনো অসুবিধা না পড়ে, যাকে বলে ভবিষ্যতের পরিকল্পনা, সেটাও করে রাখবো। এইসবগুলো করবো আমি।
সব কিছু তো বলছো, তোমার নিজের জন্য কিছু বলছো না?
হ্যাঁ,
তোমার নিজের কিছু দরকার নেই? নিজের তো শখ থাকে যে আমি এটা করবো ওটা করবো, নিজের শখের জন্য কিছু বললে না তো?
সত্যি তুমি এমন এমন প্রশ্ন করো না, লাখ টাকার প্রশ্ন, লাখ টাকার প্রশ্ন। এইখানে একটা নারী মানে একটা মেয়ে আর একটা ছেলের পার্থক্য গড়ে দেয় এই জায়গাটায়, বুঝলে?
কি করে?
হ্যাঁ, তুমি পেলে সবসময় নিজের নিজের কথাই বলে গেলে, নিজের সুখ সুবিধা স্বাচ্ছন্দ্য, সংসারে কারো কথা ভাবলে না। হ্যাঁ, আর আমরা তো পুরুষ ছেলে, আমাদের তো ছেলেরা তো ত্যাগী হয়, ছেলেরাই তো এই সবকিছু সবার কথা ভেবেছি আমি, আমার নিজেকে তো ভাবার দরকার নেই। এইখানে নারী আর পুরুষের তফাৎ।
কথাটা তুমি খারাপ বলনি, সত্যি কথা। ছেলেরা চাকরি পেলে মানে ভালো রোজগার করলে পরিবারের কথা চিন্তা করে, আর মেয়েরা, আমার প্রশ্নগুলো করা ভুল হয়ে গেছে।